দর্শক আসসালামু আলাইকুম, দেশ দেশে বাইরে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আসছি একজন অসহায় গরিব, তো আপনার সাথে আমার পরিচিত হবো বা কী সমস্যা শুনতে পারবেন। আপা আসসালাম, বোন কেমন আছেন?
আলাইকুম সালাম। কোনো মতে ভালো আছে।
তো আপনার নাম কি?
সাবানা।
শ্রাবণ আপা। আপা এ সুন্দর নাম রাখিয়ে রাখছে?
মায় রাখছে,
মা আছে, মা কি বেঁচে আছে?
আল্লাহ রাখছে।
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলি কে গেছে এখন বর্তমানে?
আছে, মা আছে, বাবা নাই।
বাবা না।
আছি, অনেক অসহায় আছি, গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা,
আরও তো ইউটিউব করছি, অনেক ইউটিউব করছি, সেইটা মনের মতন মানুষ পাই না, সেজন্যই তার করতে চাই না।
পাইতেছে না না?
যাই একটা প্রবাসী ভাই ভাইকে এমনি একজন ভাই পাই যে আমার হেল্প করে, ভালোবাসে, তার কাছেই থাকতে চাই, তো পাই না, তার জন্যেই মনের মতন লোকই পাই না। বয়স্ক হোক যেইরমই হোক, আমার সে যদি দুটো ডাইল ভাত খাইতে পারে, আমি তার কাছেই বিয়ে বসতাম।
তো আপা এখন বর্তমানে কী কাজ করেন আপা?
ওই বর্তমান কি কাজ করি, ওই যে শরীফ মেলামেল থালা বিক্রি করি, ওই ঢাকা থেকে আনি।
হুম
গরিব মানুষ, বাবা নাই, ঘর ভাড়ায় থাকি, বাড়ি বরিশাল, এখানে আছি ঢাকায়।
হুম হুম
ঘর ঘর ভাড়া দুই হাজার করে টাকা মাসে।
হুম
এখন অনেক অসহায় মানুষ, মা আছে বাবা নাই, অনেক কষ্ট করে আছি, থালা বাসন বিক্রি করি, চারশো পাঁচশো তিনশো দুইশো যেদিন যা হয়, খাটতে পারলেই হয়, আর যদি খাটতে না পারলে হয় না।
হুম হয় না
সেইরকম যদি মনের মতন একটা মানুষ পাই, আমি তার কাছেই বিয়ে বসতাম। যেন বাচ্চা কাচ্চা হই নাই।
আপা? এই যে কাজ করতে যান কত দূর আপা? এই যে থালা বাসন বিক্রি করতে কত দূর যান? অনেক দূর যান না?
যাই পাড়ায় অনেক অনেক দূরে দূরে যাই, অনেক দূরে দূরে যাই, অনেক জায়গায় যাই, ঢাকায় থাকি তো অনেক অনেক জায়গায় যাই।
অনেক কষ্ট হয়। আচ্ছা, এই যে কাজ করতে গেলে অনেক সময় রাস্তাঘাটে মানুষ অনেক সময় খারাপ আচরণ করে, খারাপ কথা বলে।
খারাপ কথা কত কথাই তো বলে মানুষ, পাড়ায় পাড়ায় ঘুরতে গেলে অনেক কথাই তো বলে।
হুম
তার জন্যেই তো একটা যদি মনের মতন একটা মানুষ পাইতাম, সারা জীবন তার লগেই থাকতাম।
হুম
গরিব মানুষ, খাইতে পড়তে পারি না, থালা বাসন বিক্রি করি, কয় টাকায় বিক্রি করি, কোনো দিন হয় কোনো দিন হয় না।
হয় না।
এমনও দিন আছে দুই তিনশো টাকা হয়, এন এমনও দিন আছে এক টাকা হয় না। মাথায় নিয়ে বিক্রি করি, সারাদিন মাথায় নিয়ে থালা বাসনটা নিয়ে বিক্রি করি।
হুম হুম
তো এখন কি করব, আছি কষ্ট এরকম অভাবে আছি।
আচ্ছা আচ্ছা
সেইরকম যদি ভাই পাতাম যে দুটো ডাইল ভাত খাইতে পারতো, তাহলে তার সঙ্গেই থাকতাম।
আচ্ছা
কেননা আমার বিয়ে হয়েছিল তো পাগল, মাথা খারাপ, তার জন্যে থাকি নাই।
হুম
অনেক কষ্ট জ্বালা দিতুক, ভাত কাপড় দিতুক না, খাইতে ভর্তি দিতুক না।
হুম
তার জন্যেই তো আমি যে সেরম মানুষ পাইলে বিয়ে বসতাম। একটা মা আছে, বুড়ো মা, যে আমারে হেল্প করতুক, ভালোবাসতুক, তার কাছেই বিয়ে বসতাম।
আচ্ছা আচ্ছা। তো আপা আপনি কি মানুষ চান? কি ধরনের মানুষ চান আপা?
কেমন চাই একটা বয়স্ক লোক চাই, যাতে আমরা থুয়ে থুয়ে যাতে বিয়ে না করতে পারে।
হুম
জোয়ান ছেলে বিয়ে করলে তাই বিয়ে করবে, কালকেই ছাইড়ে দেবে।
কাজ ছেড়ে যাবো। হ্যাঁ,
হুম, আর একটা বুড়ো মানুষ পাইলে যাতে সারা জীবন আমারে রাখে, আমি সারা জীবনই তার লগেই থাকতে চাই।
আছি তো এনে অসহায় মানুষ, থাল বিক্রি করি, কি করবো, ওই বিক্রি করেই খাই। বৃষ্টি টিষ্টি হলে তো কাজে যাইতে পারি না, কাদা পানি ভেঙে লোকের পাড়ায় পাড়ায় ঘুরি।
হুম
আর সেইরকম ভাই একজন প্রবাসী পাই কি একজন মনের মতন পাই যে আমার টাকা পয়সা দিয়ে হেল্প করে, মনের মতন মানুষ পাই, সারা জীবনই তার কাছেই থাকতাম।
হুম আচ্ছা আচ্ছা, তো আপনার কি নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে সাথে?
আছে, মোবাইল নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি আপনার নাম্বার নাম্বার ছিল গ্রামের number zero one three two three five seven six one three five. দর্শক, নাম্বার বলছি zero one three two three five seven six one three five. আপনার নাম্বার ঠিক আছে তো?
হুম, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। নাম্বার বলছি zero one three two three five seven six one three five. আচ্ছা, আর কিছু বলা আছে আপা?
আর বলা নাই, যদি আল্লাহ করে একজন মনের মতন মানুষ পাই, সে আমার দুটো ডাইল ভাত খাইতে পারে, সেইরকম লোক পাইলে সারা জীবন তার লগেই থাকবো।
হুম
আমার কোনো বাচ্চা কাচ্চা হই নাই, অনেক কষ্ট হয়ে আছে।
হুম
আল্লাহ যেরকম একটা বুড়ো মানুষই পাই যে আমরা খাইতে পড়াইতে পারবে, তার কাছেই বিয়ে বসবো।
হুম
তাহলে তো আমি মাথায় করে ঝুড়িতে করে শরীফ মেলামেল থালা নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করতে পারতাম না।
হুম হুম
সেইরকম মানুষ পাইলে সেই তো আমরা খাওয়াবে পড়াবে, সেইরকমই লোক চাই।
আচ্ছা আপু, তো ভালো, আল্লাহ হাফেজ। তো দর্শক, কেউ খারাপ মতো খারাপ ভাষা বলবে না। আপনারা যদি পাঁচ সহযোগিতা করেন, আজ যদি মুখে না ভাই আমি বিয়ে করবো, তো আপনার রাজি আছে, যে কোনো বয়সী হোক, তো আপনার বিয়ে রাজি আছে, আপনার বিয়ের নম্বর দিয়ে কথা বলবেন এবং বিয়ে প্রস্তাব দিবেন, আপনার রাজি আছে সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।